জি, আমি ফয়সাল করিম মাসুদ। বিগত 12 ডিসেম্বর
ওসমান বিন হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় এসেছেন ফয়সাল নামে এক ব্যক্তি, যিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে নিজের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করেন তিনি। লাইভ বক্তব্যে ফয়সাল দাবি করেন, আলোচিত এই হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই।
বিগত 12 ডিসেম্বর ওসমান হাদির নামে যে ব্যক্তি হত্যা মামলা আসামি আমাকে করা হয়েছে, আসলে আমি এই মামলার সাথে, এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না। এটা পুরোটাই একটা মিথ্যা বানোয়াট একটা
ফয়সালের ভাষ্যমতে, ঘটনার দিন হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেলে সে বা তার কোনো ছোট ভাই উপস্থিত ছিল না, যে অভিযোগটি ঘিরে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো হয়েছে বলে তিনি মনে করেন। বরং এই হত্যাকাণ্ডের প্রকৃত ভুক্তভোগী তার পরিবার। ঘটনার পর থেকে তারা নানাভাবে সামাজিক ও মানসিক চাপে রয়েছেন। ফয়সালের অভিযোগ, প্রমাণ ছাড়াই তাকে ঘিরে যে যার মতো কথা বলছে আর তার পরিবারের ওপর নেমে এসেছে অঘোষিত শাস্তি।
নিউজ বা যেটাই বলেন আসামি আমাকে করা হয়েছে। করার পিছনে বেশ কিছু কারণ আছে। কারণ আমি তার প্রচারণায় ছিলাম, আমি তার অফিস বলেন, আড্ডাখানা বলেন, যেটাই বলেন, আমি সেখানে ছিলাম। সেখানে থাকার পিছনে মূল কারণটা হলো, আপনারা জানেন যে আমি অ্যাপেল সফট IT নামে একটা প্রতিষ্ঠানের মালিক। বিগত
লাইভে দেয়া বক্তব্যে ফয়সাল আরও বলেন, তিনি ব্যক্তিগত ও ব্যবসায়িক প্রয়োজনে আগে ওসমান হাদির সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং সে সময় তাকে আর্থিক সহায়তাও দেন। তার দাবি অনুযায়ী ব্যবসায়িক কাজে হাদির কাছে যাওয়ার পর হাদি তাকে নানা প্রতিশ্রুতি দেন। এক পর্যায়ে হাদি ডোনেশন সংগ্রহের দায়িত্ব ফয়সালের ওপর ন্যস্ত করেন বলেও তিনি উল্লেখ করেন। তবে ফয়সালের জোরালো বক্তব্য, এই আর্থিক লেনদেন বা পূর্ব পরিচয়ের সঙ্গে হত্যাকাণ্ডের কোনো সম্পর্ক নেই। তার ভাষায়, এই খুনের সঙ্গে আমি জড়িত নই, আমাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে। তিনি আরও বলেন, হাদি তো জামাতের মাল।
12 বছর ধরে এই প্রতিষ্ঠান আমি চালাচ্ছি। এই প্রতিষ্ঠান থেকে আমি প্রায় 20-30 কোটি টাকার কাজ করেছি উইদাউট তদবির, সুপারিশ ছাড়াই। কারণ আমি ব্যাটল অফ 71-এর প্রতিষ্ঠাতা। ব্যাটল অফ 71-এর মতো একটি গেম বানিয়ে আমি বাংলাদেশে জাতীয় পুরস্কারও পেয়েছি। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি MBA করেছি। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে যে আমি সেখানে কেন,
সব মিলিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, ফয়সালের বিরুদ্ধে অভিযোগ কতটা তথ্যভিত্তিক আর কতটা গুজব নির্ভর? কারা উপকৃত হচ্ছে তাকে কেন্দ্র করে তৈরি হওয়া এই ধোঁয়াশা থেকে? আর প্রকৃত হত্যাকারীরা কি আড়ালেই থেকে যাচ্ছে? নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত ছাড়া এসব প্রশ্নের উত্তর মিলবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা।
আমার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক লস হয়, যেখানে আমি ঋণগ্রস্ত হয়ে যাই। তো আমি কিছু কাজ, নতুন কাজ, আইটির কাজ জমা দিয়েছি। তো আমি তাদেরকে,
এখন দেখার বিষয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আদৌ এই নতুন তথ্যগুলো আমলে নেয় কিনা।
কারণ যেহেতু আমার ব্যক্তিগত প্রোফাইলে এখন কোনো কাজ হচ্ছে না। তো আমি ওসমান হাদির ওখানে যাই, তার সাথে কথা বলি। বলার পর সে আমাকে আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে।